শাড়ি পরা মহিলা ট্রাফিককে প্রেমে প্রস্তাব দিয়ে যে বিপদে পড়ল। এই যে দাঁড়ান, আপনার গাড়ির লাইসেন্স দেখান। মিলন একটা পকেট থেকে কাগজ বের করে সুন্দরী মহিলা ট্রাফিক নীলিমার হাতে দিল। নীলিমা কাগজটা খুলে দেখলো সেখানে লেখা আছে, সত্যি তুমি অসাধারণ, তোমার হরিণীর মতো টানা টানা চোখে সেদিন আমার দিকে একবার তাকিয়েছিলে, সেদিন থেকে আমি তোমার প্রেমে পড়ে গেছি। আমি শুধু এই রাস্তা দিয়ে বাইক নিয়ে যাই তোমাকে এক নজর দেখার জন্য। তুমি যদি রাজি থাকো আমি তোমাকে যে কোনো মুহূর্তে বিয়ে করতে রাজি আছি। নীলিমা এসব পড়ে আর নীলিমার রাগ উঠছে। এক ফাঁকে মিলন গাড়ি টান দিয়ে চলে গেছে। নীলিমা খেয়ালও করেনি। কাগজের নিচের অংশে লেখা আছে, I love you জান, আমি তোমার উত্তরের অপেক্ষায় থাকবো। এবার নীলিমা আর রাগ সামলাতে পারল না। হাতে থাকা লাঠি দিয়ে বাড়ি মারতে চাইলো। দেখলো মিলন নাই। চিল্লানি দিয়ে বলতে লাগলো, এই কোথায় গেলি? তোকে আজকে প্রেমের মজা কি বুঝিয়ে দিতাম, এখনো তুই আমার হাত থেকে রেহাই পাবি না, যেখানে যা সব আমাদের লোক। নীলিমা ফোন বের করে তার ক্লাসমেট বিথিকে ফোন দিল। বিথি ফোন রিসিভ করে বলল, কিরে কি অবস্থা? নীলিমা বলল, ওই রাস্তা দিয়ে একটা ফর্সা করে লোক বাইক নিয়ে যাচ্ছে, তুই তাকে আটকে রাখবি? বিথি বলল, কি করেছে সে? নীলিমা বলল, কি করেছে পরে বলবো। বিথি বলল, কোনো আইন ভঙ্গ করেছে নাকি? নীলিমা বলল, কি করেছে সামনাসামনি বলবো, তুই তাকে আটকে রাখ। বলেই ফোন কেটে দিয়ে নীলিমা বিথির দিকে চলে গেল। বিথি তার ডিউটি মনোযোগ দিয়ে পালন করছে। একটু পর নীলিমা বিথির কাছে গিয়ে পৌঁছালো। বিথিকে বলল, কই লোকটাকে আটকে রাখিসনি? বিথি বলল, তুই যার কথা বলেছিলি তার গাড়ির কাগজপত্র সব ওকে আছে, তাই আমি তাকে আটকে রাখিনি। নীলিমা বিথির উপরে রেগে গিয়ে বলল, তুই এটা কি করলি? তোকে কি আমি বলেছিলাম ওই লোকের গাড়ির কাগজপত্র ঠিক নেই, তুই তাকে আটকে রাখলি না কেন? বিথি বলল, আরে আমি কেন শুধু শুধু তাকে আটকে রাখবো বলতো, তার কোনো না কোনো দোষ থাকতে হবে তাই না? নীলিমা বলল, আমি বলেছিলাম না কি দোষ আছে তা আমি তোকে সামনাসামনি বলবো। ওই লোকটা কি করেছে জানিস? সে আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে। বিথি অবাক হয়ে বলল, কি, তোকে প্রেমের প্রস্তাব দিয়েছে? ছেলেটা তো দেখতে শুনতে খারাপ ছিল না, তুই অ্যাকসেপ্ট করলি না কেন? নীলিমা বলল, তুইও বলছিস, তার মানে আমি বুঝতে পারছি তুই এখানে ট্রাফিকের কাজ করতে আসিসনি, তুই এসেছিস প্রেম করতে। চল আগে আজকে ওকে খুঁজে বের করব আর মহিলা ট্রাফিককে প্রেমের প্রস্তাব দেওয়ার মজা বুঝিয়ে দেবো। বলেই বিথিকে সহ নিয়ে গেল নীলিমা। নীলিমার মা সালেহা বাড়িতে বসে আছে। খেয়াল করলো নীলিমা রেগে বাড়িতে ঢুকছে। মা জিজ্ঞেস করলো, কিরে তুই চলে এসেছিস কেন? তুই না ডিউটি করতে গিয়েছিলি? নীলিমা বলল, না, আজকের পর থেকে আমি আর ডিউটি করতে যাব না। মা বলল, কি হয়েছে? নীলিমা বলল, কি হয়েছে সেটা আমি তোমাকে বলতে পারবো না। মা বলল, তোর মাথা সবসময় এত গরম থাকে কেন? মেয়ে মানুষের মাথা এত গরম থাকলে হয় না, দেখা যাবে তোকে বিয়ে দেওয়ার দুই দিন পর সংসার ভেঙে যাবে। নীলিমা বলল, আমার বিয়ে নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার বিয়ে নিয়ে আমিই ভাববো। মা বলল, হয়েছে, তোর সাথে আমি তর্ক করব না, যা খাবার রেডি করা আছে খেয়ে নে। নীলিমা চলে গেল। এর কয়েকদিন পর মিলন এক জায়গায় বসে আছে। ওই দিক থেকে নীলিমার বান্ধবী বিথি হেঁটে যেতেই মিলনকে দেখে তার কাছে গেল। গিয়ে বলল, এই যে বালক, আপনার উপরে চৌচল্লিশ ধারা জারি হয়েছে। মিলন বলল, মানে কি? আমি কি কাউকে কিডন্যাপ করেছি নাকি খুন করেছি? বিথি বলল, আপনি সেদিন আমার বান্ধবীকে প্রেমের প্রস্তাব দিয়েছেন। মিলন বলল, তাতে অপরাধের কি আছে? বিথি বলল, সেটা অনেক বড় অপরাধ, আমার বান্ধবী ওসব প্রেম ভালোবাসা একদম সহ্য করতে পারে না। মিলন বলল, ও যদি সহ্য করতে পারে তাহলে নাই, তুমিও তো কম সুন্দর নও, তোমার সাথে প্রেম করব, শুধু প্রেম নয়, রাজি থাকলে বিয়েও করব। এই কথা শুনে বিথি তেলে বেগুনে জ্বলে উঠে মিলনের গালে কষে একটা থাপ্পড় লাগিয়ে দিল।
মিলন বলল, তুমি আমাকে থাপ্পড় দিলে কেন? বিথি বলল, থাপ্পড় দিয়েছি আমাকে প্রেমের প্রস্তাব দেওয়ার অপরাধে। এখন আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে এখানে নিয়ে আসবো, তারপর দেখবেন মায়ের কাকে বলে। মিলন বলল, তার মানে তোমার বয়ফ্রেন্ড আছে? আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখো। আর যদি পারো তোমার বান্ধবীর সাথে আমার একটা ভালো রিলেশন করিয়ে দাও। বিথি বলল, হুম, রিলেশন করিয়ে দেবো, এমন রিলেশন করিয়ে দেবো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। বলেই বিথি সেখান থেকে চলে গেল। নীলিমা আজকেও ট্রাফিকের দায়িত্ব পালন করতে যাবে। তার বান্ধবী বিথির জন্য অপেক্ষা করছে। একটু পরে বিথি আসলো। নীলিমাকে দেখে বলল, কিরে তুই আজকে শাড়ি পরে আসিসনি কেন? নীলিমা বলল, শাড়ি পরে আর যাব না, শাড়ি পরে গেলে সবাই শুধু প্রেমের প্রস্তাব দেয়। বিথি বলল, তোকে যেই ছেলে প্রেমের প্রস্তাব দিয়েছিল সেই ছেলের সাথে আমার দেখা হয়েছিল। নীলিমা রেগে গিয়ে বলল, কই এখন আজকে আমি তাকে সাপের মতো করে পেটাবো। বিথি বলল, আরে এখন তো সে চলে গেছে। নীলিমা বলল, চল কোন দিকে গেছে খোঁজ বের করবো। বিথি বলল, সে তো এখন সেখানে নাই, চলে গেছে, তবে আমি তাকে মানা করে দিয়েছি সে যেন আর তোর দিকে না তাকায়। নীলিমা বলল, শুধু তোর কারণে আমি তাকে শাস্তি দিতে পারছি না। বলেই দুজন চলে গেল। মিলনের বাবা আজগর মিলনের জন্য আজকে বউ দেখতে যাবে। মিলনকে ডাক দিয়ে বলল, কিরে তোর রেডি হতে আরো কতক্ষণ লাগবে? মিলন বের হয়ে আসলো। বাবা জিজ্ঞেস করলো, কিরে তোর মন খারাপ কেন? মিলনের মন খারাপের কারণ হচ্ছে মিলন নীলিমাকে পছন্দ করে ফেলেছিল। নীলিমাকে নিয়েই সে স্বপ্ন দেখা শুরু করেছিল। পরে মিলন বলল, না বাবা, এমনি হঠাৎ করে মায়ের কথা মনে পড়ে গেল। আজকে যদি আমার মা থাকতো কতই খুশি হতো, আমাদের সাথে আমার মাও যেত, আমার মায়ের হাতে আমার বউকে বরণ করে নিত। মিলনের বাবা মিলনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মন খারাপ করিস না বাবা, তোর মা নাই আমি আছি তো, আমি তোর মা, আমি তোর বাবা, তুই শুধু তোর মায়ের জন্য একটু দোয়া করিস। মিলন একটা সুখের নিঃশ্বাস ছেড়ে বলল, আহারে ট্রাফিক পুলিশ। বাবা বলল, পুলিশ পুলিশ, এইখানে আবার পুলিশ আসলো কোত্থেকে? বাবা তো আর জানে না ছেলের মনে মায়ের চেয়ে ট্রাফিক পুলিশের জন্য মন খারাপ। মিলন বলল, না বাবা, স্লিপ অফ টাং হয়েছে। আচ্ছা ঠিক আছে চল, স্লিপ খাইস না আর। বাপ ছেলে দুজনে চলে গেল। ওইদিকে নীলিমার মা সালেহা সেজেগুজে বসে আছে। আজকে তাদের বাড়িতে মেহমান আসবে। এমন সময় সেখানে মিলন আর তার বাবা গিয়ে পৌঁছালো। নীলিমার মা বলল, বসেন বসেন, আপনার আসতে এত দেরি হলো কেন? মিলনের বাবা আজগর বলল, আসলে বেআইন, বাড়িতে তো আমরা বাপ ছেলে ছাড়া আর কেউ নেই, বাড়ি ঘরের কাজ করতে করতে একটু লেট হয়ে যায়, মায়া মানুষের কাজ ছেলে মানুষ দিয়ে হয় না। সালেহা বলল, আসলেই যার কাজে তার সাজে। মিলনের দিকে তাকিয়ে বলল, কিরে বাবা তোমার মন খারাপ কেন? আজগর আলী বলল, তার মায়ের কথা মনে পড়েছে। সালেহা বলল, বাবা মায়ের কথা মনে পড়লে আমি আছি না, মনে করো আমিই তোমার মা। আজগর আলী বলল, বিআইন আমার ছেলে তো এখনো আপনার মেয়েকে দেখেনি, মেয়েটাকে একটু সামনে নিয়ে আসেন। সালেহা ডাক দিয়ে বলল, মা তোর বান্ধবীকে নিয়ে এদিকে আয় তো। বিথি নীলিমাকে নিয়ে সবার সামনে আসলো। মিলনকে দেখেই বিথি রেগে গিয়ে বলে ফেললো, এই বেয়াদব, তুই কেন আমার বাড়িতে? এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা, নইলে তোকে জুতা পেটা করব। নীলিমার আচরণে সবাই অবাক। মা বলল, তুই তার সাথে এই খারাপ আচরণ কেন করছিস? নীলিমা বলল, মা তুমি জানো এই ছেলেটার চরিত্র কত খারাপ, আমি যখন ট্রাফিকের কাজ করতে যেতাম এই লুচ্চা ছেলেটা আমাকে প্রেমের প্রস্তাব দিত। মা বলল, আরে সে তোকে বিয়ে করতে এসেছে। নীলিমা বলল, কে তাকে বিয়ে করবে? আমি জীবনেও তাকে বিয়ে করব না। এবার মিলনের বাবা বলল, মা আমি বুঝতে পেরেছি তুমি আমার ছেলের উপর কোনো না কোনো কারণে রেগে আছো। আসলে আমার ছেলেটা খারাপ না, খুব ভদ্র, সে তোমাকে হয়তো পছন্দ করেছিল।
প্রেমের প্রস্তাব দেওয়া তো খারাপের কিছু না। তাছাড়া আমি তাকে বলেছিলাম তোর যদি পছন্দের কেউ থাকে আমাকে বলিস, সেই কথা থেকে হয়তো তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে। মা বলল, শোন, এই ছেলেটারে আমার খুব পছন্দ হয়েছে, তাছাড়া এইটা সম্পর্কে তোর মামাতো ভাই লাগে, আমি চাই তুই তাকে বিয়ে করবি। এতক্ষণ পর নীলিমার বান্ধবী বিথির মুখে বুলি ফুটলো। নীলিমাকে বলল, শোন, আগামী মাসে আমারও বিয়ে হয়ে যাবে, আর আমার যদি বিয়ে হয় তোকে সামাল দেবে কে? তার চেয়ে বরং তুইও বিয়ে করে নে, মিলন ভাই আসলেই ভালো মানুষ। নীলিমা মাথা নিচু করে আছে। মা বলল, বেয়াই এইবার বসেন, আমার মেয়ে হয়তো এতক্ষণে বুঝতে পেরেছে তার মাও বিয়ে করেছিল এবং সেও বিয়ে না করে থাকতে পারবে না। আমরা এবার বিয়ের কথা পাকাপোক্ত করি, চলেন। এরপর সবাই হাসি খুশি ভাবে বিয়ের কথা বলছে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা সম্পূর্ণ কাল্পনিক, কারো জীবনের সাথে মিলে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ। রচনা ও পরিচালনায় এম ইদ্রিস, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।